আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. এক মাস ছুটির পরে এই তো আবার শুরু হয়ে গেল নতুন করে একটা চিন্তা। এই যে ঘুম থেকে ওঠার পরে কি রান্না করব, কি নাস্তা বানাবো সকলের জন্য, এইটা নিয়েই অনেক টেনশনে থাকা লাগে। ঘরে আটা ছিল না, তাই দোকান থেকে আটা কিনি এনে এই তো আমি ডো করে এখন লেচি কেটে নিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। এই তো এখন আমি রুটিগুলো সব বেলে নিচ্ছি, আর বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা তাওয়া বসাই দিয়ে তারপরে রুটিগুলো সেঁকে নিব। তার আগে যে গরুর গোশ ছিল সেই গরুর গোশটা গরম করার জন্য চুলার উপরে দিয়ে দিলাম। সাথে রুটিও ভাজা হবে না আর গরুর গোশটাও গরম করা হবে না। আর এই তো একে একে আমি রুটিগুলো সব এখানে করে নিয়েছি। আর এখানে সবাই মিলে এখন নাস্তা করবো। আর দুই রকমের সিমাই আছে। আচ্ছা, সিমাই দিয়ে রুটি খাইতে কার কার ভালো লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে সিমাই দিয়ে রুটি খাইতে। আর এখানে তো বাপ বেটা দুজনে খেয়ে নিল। এই তো আমার মামুনির বিছনাটা আমি একটু গুছিয়ে দিচ্ছিলাম, আর গুছানো হয়ে গেছে। চাদরটাও কিন্তু এখন বিছিয়ে দিয়েছি। তারপরে এই যে পাপোশগুলো আমি দিয়ে দিচ্ছি, আর পাপোশের কালার আর চাদরের কালার সেম সেম হয়ে গেছে মাশাল্লাহ। তারপরে এই যে এখানে আমার জানলার পিছনে একটুখানি জায়গা আছে, সেই জায়গায় এই যে সে হলো আলুর চারা বুনতি ছিল। আর এখানে এই যে অনেক দিন আগে রসুন আর আদা আনা হয়েছিল, এই যে রসুনের খোসাগুলো একলাই ছুটে যাচ্ছে, তাই আমার আম্মুকে বললাম তুমি এগুলো একটু ছুলে দাও, আমি বেটে নিবানে। আর এই যে জানলা দিয়ে সে চিল্লে চিল্লে বলতেছিল, দেখো র্যাকের ভিতরে আলুর গাছ উঠছে, ওইগুলা দাও কেটে কেটে আমি এখানে লাগাবো। তাই এই যে আমার আম্মুরে দিয়ে এখানে কাটাই নিচ্ছিলাম। কাটাই নেওয়ার পরে তারপরে যে জানলা দিয়ে তার কাছে দিছিলাম। আর তার যে এইসব বোনার যে কি শখ তা বলে বোঝানোর মতন না। সে গাছ লাগাচ্ছিল আর আমার কাছে বলতেছিল আম্মু হবে, আমি বলছিলাম ইনশাল্লাহ হবে। আর এই যে ঈদের ভিতরে জিরা আনছিলাম, সে জিরাগুলো একটু শুকা দিব। তাই এই যে আমি আর কি নিয়ে আসবো, এই যে দেখেন আমার হাতের নিয়ে গিয়েছে, সে এখন রোদি দিবে। সাথে বড় একটা পাটি নিয়ে আসছে, কিসের জন্য জানেন? সে এখানে তশক রোদি দিবে, আমি তশক রোদি দিব তাই। আর তার আগে এই যে বালিশ দেওয়া হয়েছে, আর বালিশগুলো দেওয়ার পরে এখানে একটা পাটি বিছাই এখন তশক নিয়ে যাব। বলতেছে দেও আম্মু আমি করে দেবো। আর এই কাজগুলা সে আনন্দ সহকারে অনেক মজা করে করে। এই জিনিসটা আমার দেখে খুবই ভালো লাগে। আর আমাদের পিছন পিছন সিম্বা আসছিল, আর সিম্বারে নিয়ে এসে এই যে দেখেন তশকের উপরে বসে বসে খেলতেছিল। আর কিছু কাপড় চোপড়, অনেকগুলা কাপড় চোপড় জমা হয়ে গেছিলো, সেই কাপড় চোপড়গুলো এখন আমি ধুবো। আর এখানে যে একটু বালতির ভিতরে হুইল পাউডার দিয়ে তারপরে আমি চাদরটা ভিজিয়ে রেখে দিয়ে কিছুক্ষণ পরে ধুয়ে নিলাম। তারপরে এই তো এখন কাপড় চোপড়গুলো শুকা দেওয়ার পালা। এই জায়গায়ও সেও চলে আসছে। এই যে দেখেন কিছু জুতা ধুইছি, আর সে জুতাগুলা সাথে করে নিয়ে আসছে। আর এই যে কাপড় চোপড় সবগুলা বড়গুলো আমি রোদে দিয়েছি, এখন তারগুলা সে রোদে দিবে। এই যে দেওয়া হয়ে গিয়েছে। এই তো আদা রসুন জিরা সব বেলেন করে নিয়ে নিয়েছি। আর এই তো এখন রাতে খাওয়ার জন্য আমি এখানে বলেন তো কয়টা ডিম আছে, এই ডিমটা আমি কাঁচামরিচ পেঁয়াজ একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। সাথে এখানে গরুর গোশ দিয়ে খিচুড়ি রান্না করছি একদম নরম নরম করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।